নমস্কার, আজকে একটি নতুন ধরনের রান্না নিয়ে চলে আসলাম। গুগলি এবং কচি এঁচোড় দিয়ে মাটির পাত্রে তৈরি করেছিলাম গুগলি আর এঁচোড়ের বাটি চচ্চড়ি। তো আসুন দেখে নেওয়া যাক আমি এই রান্নাটি কিভাবে করেছিলাম। মাটির পাত্রেতে রান্না করব ভেবেছিলাম বলে মাটির পাত্র আনতে একটি গ্রাম সাইডে চলে গিয়েছিলাম। এখানে অনেক মাটির টব, মাটির বাসনপত্র এই মাসি আর মেসো তৈরি করেন। দেখুন কি সুন্দর এই মাটির বাটি তৈরি করছে এই মেসো, কি সুন্দর হাত দিয়ে আঙুলের সাহায্যে ডিজাইন করছে। ইনিও হচ্ছেন একজন মৃৎশিল্পী, যার জন্য এত সুন্দর তার শিল্পকর্ম দেখে আমি ভিডিও করতে দাঁড়িয়ে গেলাম। আমি নিজেও কিছু শিল্পকর্ম করে থাকি, আমার ফেসবুক পেজে ও আমার ফেসবুকে গিয়ে দেখতে পারবেন। আমি ইউটিউব চ্যানেলে রান্নার ভিডিও আপলোড করা ছাড়াও আমি নিজে একজন শিল্পকর্ম নিয়ে ব্যস্ত থাকি এবং নানান রকমের হাতের কাজ আমি করে আমার ফেসবুক পেজ এবং ফেসবুকে আপলোড করে থাকি। আমি এখানে কিছু মাটির বাসনপত্র রান্নার জন্য তৈরি করতে দিয়ে গিয়েছিলাম। তা আমার জিনিসগুলো এইখানে ভাটি, এই ভাটির মধ্যে মাসিমা পোড়াতে দিয়ে দিল, পরে আমি আরেকদিন এসে নিয়ে যাব। আসুন এবার রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে আমি 300 গ্রাম গুগলি নিয়ে নিয়েছিলাম। গুগলিটাকে পরিষ্কার করে নিয়েছিলাম এবং একটা কচি এঁচোড়কে আমি এরকমভাবে কেটে প্রেশার কুকারে একটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। মশলার জন্য নিয়ে নিয়েছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, সামান্য আদা, রসুন, টমেটো ও কাঁচা লঙ্কা। গ্যাসের ওভেনে এবার সেই মাটির পাত্র মানে মাটির কড়াইটাকে আমি বসিয়ে নিলাম। এরপরে সামান্য প্রথমে একটু তেল দিয়ে তাতিয়ে নিয়ে তার মধ্যে কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা ঢেলে দিয়েছিলাম। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। বাটি চচ্চড়ি রেসিপিটি আসলে হচ্ছে সব কিছু মশলা একসাথে মাখিয়ে নিয়ে উনুনে চাপিয়ে রান্না করাকেই বাটি চচ্চড়ি বলে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম থেতো করে রাখা আদা, রসুন, কুচিয়ে রাখা টমেটো ও কাঁচা লঙ্কাটিকে। আমি এখানে যে প্রসেসে রান্নাটি করেছি এই প্রসেসে করলেও বাটি চচ্চড়ির অ্যাকুরেট স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন। এরপর কড়াইয়ের মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা এঁচোড় ও পরিষ্কার করে ধুয়ে রাখা গুগলিটিকে। গুগলি ও এঁচোড় দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেবার পর এরপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি ও 1 চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা কাশ্মীরি ঝালের গুঁড়ো। সব কিছু আবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম।
মাটির উনুন এবং মাটির পাত্রে রান্নার টেস্ট কিন্তু একেবারেই আলাদা স্বাদের হয়। আমি যে গুগলি চচ্চড়িটা রান্না করেছিলাম এটি কিন্তু রান্নার পর খেতে অসাধারণ টেস্টের হয়েছিল। এবার নেড়ে চেড়ে কষে নেবার পর মশলা ধোয়া জলটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। মশলা ধোয়া জল দেওয়ার পর এর মধ্যে আমি 1 স্পুন মতন গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর এর ভেতরে আমি বেশ কিছুটা গাওয়া ঘি ঢেলে দিয়েছিলাম। গাওয়া ঘিটাও ভালো করে মিশিয়ে নেবার পর এরপর এর মধ্যে আমি একটি কাঁচের ঢাকনা দিয়ে দিয়েছিলাম। কাঁচের ঢাকনা দিয়ে এর ভেতর ভেতর আস্তে আস্তে বেশ সেদ্ধ হতে লাগলো। আগের থেকেই সবটাই সেদ্ধ করা ছিল, অল্প পরিমাণেই জল দিয়েছিলাম যাতে এটি বেশি ঝোল না হয়, শুকনো শুকনো হবে এবং কষা কষা হবে। এরপর ঢাকা খুলে নেবার পর চচ্চড়ির ভেতরকার জলটাও শুকিয়ে গিয়েছিল। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটি। তৈরি হয়ে গেল আমার এঁচোড় দিয়ে গুগলির বাটি চচ্চড়ি রেসিপি। রেসিপিটি খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল, বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে জানাবেন। এরকম নতুন নতুন স্বাদের রান্নার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে।